বন্ধুরা, আজকে আমরা জানব বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত ভাগ ভোটার সেই সম্পর্কে। সম্প্রতি এ নিয়ে একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে, আর এই জনমত জরিপটি করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ একটি দেশের একজন সাংবাদিক। রাশিয়ার সাংবাদিকের জরিপে এবার একটি ভোটের জরিপ উঠে এসেছে এবং এই জরিপে সেই সাংবাদিক বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে প্রশ্ন করেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে আপনারা কোন দলকে ভোট দেবেন। এই জরিপটিতে বাংলাদেশের প্রায় 6,50,000 ভোটারের উপস্থিতি ছিল, অর্থাৎ 6,50,000 ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। আর এই জরিপটি ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি নিরপেক্ষ জনমত জরিপ। আর এই জরিপটিতে বাংলাদেশের সকল দলমতের মানুষরাই সমানভাবে অংশগ্রহণ করেছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি সকল দলের অংশগ্রহণে হয় তাহলে এই জনমত জরিপের ফলাফল অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে দলগুলো ভোট পাবে এমন সম্ভাবনাই বেশি। আর এই জরিপটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি নিরপেক্ষ জনমত জরিপ এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী গুরুত্বপূর্ণ একটি দেশের একজন সাংবাদিক এই জনমত জরিপটি করেছে। আর জনমত জরিপটি বাংলাদেশের প্রধানতম কয়েকটি রাজনৈতিক দলকে নিয়ে করা হয়েছে। এছাড়া বিশেষ অপশনই ছিল না ভোট। তো এখন আমরা দেখে নিচ্ছি কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করে না বাংলাদেশের কত ভাগ মানুষ এবং পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় বা প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে দেখতে চায় বাংলাদেশের কত ভাগ ভোটার। তো এখন আমরা দেখে নিচ্ছি কোনো দলকেই ভোট দেবে না দেশের কত ভাগ ভোটার। বাংলাদেশের প্রায় 4% ভোটার রয়েছে যারা কোনো দলকে ভোট দিতে চায় না। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ 6,50,000 ভোটারের মাঝে এখানে প্রায় 28,162 জন ভোটার তারা কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চায় না। তো এখন আমরা দেখে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলের প্রতি কত শতাংশ ভোটার সমর্থন জানিয়েছে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে 2% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 13,000 এর মতো ভোট। আর 2% মানুষের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে 6টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রায় 13,000 ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। দিন দিন ইসলামী আন্দোলনের জনপ্রিয়তা দেখে মানুষ কিন্তু চমকে যাচ্ছে। দলটি কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের একটি জায়গা করে নিয়েছে। আর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের খুব ভালো ফলাফল করার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে এবি পার্টি, যেটা ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক দল, তো আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টি এই জরিপে পেয়েছে 0% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এবি পার্টি মাত্র 250 ভোট পেয়েছে। তো 6,50,000 ভোটারের মাঝে এবি পার্টির সমর্থন কিন্তু একদমই নেই বললেই চলে, অর্থাৎ এবি পার্টি পেয়েছে মাত্র 250টি ভোট। তো খেলাফতে মজলিস বা হেফাজতে ইসলাম বলা যায়, যেহেতু মামুনুল ইসলামের এই দলটি এই জরিপে পেয়েছে 0% ভোটারের সমর্থন। তো মোট ভোটারের মাত্র 1530 ভোট পেয়েছে খেলাফতে মজলিস মামুনুল হকের এই দলটি। তো 0% ভোট, অর্থাৎ কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই জাতীয় সংসদ নির্বাচনে এই দলটিরও। তো এবার আমরা আলোচনা করব মধ্যম ও ছোট শক্তিগুলোর পর্যায়ে যেসব দলগুলো, অর্থাৎ এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ। তবে ছোট শক্তির এই দলগুলোই কিন্তু নির্বাচনে কিংমেকারের ভূমিকা পালন করে এবং জোটবদ্ধ হয়ে এদের ভোট অনেকটা কাজে লাগে দল গঠন করতে। তো এই পর্যায়ে মোটামুটি জনপ্রিয়তায় রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ। তো ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো এই জরিপে এখন জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ ভোটারের সমর্থন পাচ্ছে এটাই আমরা এখন দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 2% ভোটারের সমর্থন। মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে 13,000 এর মতো ভোট। অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে দেখা গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টির প্রতি 2% করে সমর্থন রয়েছে, অর্থাৎ প্রায় 6টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। এই দলটি 5ই আগস্টের পর আত্মপ্রকাশ করে। তো সেই হিসেবে এই দলটির কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা এবং জনপ্রিয়তার শীর্ষে থাকার কথা ছিল। মানুষের আস্থা এবং অনুভূতির জায়গা অনেকটাই দখল করে নিয়েছিল। দিন যত পেরোচ্ছে জাতীয় নাগরিক পার্টির প্রতি আস্থা মানুষের ততটাই কমে যাচ্ছে। প্রচুর টাকার মালিক হওয়া, যেগুলো বাংলাদেশের মানুষ স্বাভাবিক চোখে দেখছে না। তাছাড়া দুর্নীতি এবং চাঁদাবাজি এই তকমা তো এই জাতীয় নাগরিক পার্টির প্রতি অনেক আগে থেকেই লেগেছে। আর এ কারণে জাতীয় নাগরিক পার্টির প্রতি মানুষের সমর্থন দিন দিন কমে একেবারে 0%তেও কয়েকটা জরিপে আমরা দেখেছি। তো এই অল্প সংখ্যক ভোটারের সমর্থন নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে যদি তারা নির্বাচন করে, যদি কোনো দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ না করে, তাহলে বোঝা যাচ্ছে আগামী 50 বছরও জাতীয় নাগরিক পার্টির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তো বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের মহাজোট ও প্রধান দলগুলোর ভিতরে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং জাতীয় পার্টি। অর্থাৎ এই দলগুলো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে পুরনো দল এবং এক নামেই মানুষ চেনে এবং এদের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা বা ভরসা সবগুলোই এই দলগুলোর প্রতি রয়েছে। তো মহাজোটের এই দলে প্রথমে আমরা দেখছি জাতীয় পার্টি।
যেটা ইতিহাসের অনেক পুরনো দল, হুসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি। এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 4% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 6,50,000 এর মতো, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 4% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে এখানে 26,000 এর মতো ভোট। তো মহাজোটে যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, আপনারা জানেন বন্ধুরা, সবসময় জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করে। তো যেহেতু এটি আন্তর্জাতিক জরিপ, আর এই জরিপেও দেখা যাচ্ছে জাতীয় পার্টি কিন্তু বন্ধুরা খুব ভালো একটি রেজাল্ট করেছে, 4% ভোটারের সমর্থন, অর্থাৎ 26,000 ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ, এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 16% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 6,50,000 এর মতো, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 1,04,000 এর মতো ভোট। 16% ভোটারের সমর্থনে জামায়াতে ইসলামী বাংলাদেশ 300 আসনে 48টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে জামায়াতে ইসলামীর বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান দলটি পরিচালনা করছেন এবং দিন দিন এই জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা ঊর্ধ্বমুখী। তাছাড়া ছাত্র শিবিরের অংশগ্রহণে এই দলটি মানুষের আরও আস্থা এবং ভরসার একটা জায়গা করে নিয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং সকল ধরনের মানুষের উপস্থিতি থাকে, নিরপেক্ষভাবে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তো বোঝাই যাচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা জামায়াতে ইসলামী বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি। যদিও এই জরিপে 16% ভোট পেয়েছে, কিন্তু অন্যান্য জরিপে আমরা দেখেছি জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা এর চেয়েও অনেক গুণ বেশি। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 29% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 6,50,000-এর মতো, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 1,88,500 এর মতো ভোট, অর্থাৎ 29% ভোটারের সমর্থন পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং 29% ভোটারের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে 87টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বোঝা যাচ্ছে জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেকটাই ভালো করেছে এবং অন্যান্য জরিপের তুলনায় এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি 29% ভোটারের সমর্থন পেয়েছে। তো এই জরিপ দেখলে বোঝা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ, দীর্ঘদিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের নিষিদ্ধ দল হওয়া সত্ত্বেও এবং কোনো রকম কার্যাবলী আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার পরেও বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন এই জরিপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি। 43% ভোটার এখনও চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। আর এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়ে অর্থাৎ বিপুল ভোটে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, 43% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 2,79,500 এর মতো ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, দর্শক আপনারা জানেন তারা জোটগতভাবে নির্বাচন করে। তো এই দুটি দল একত্র হলে আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আওয়ামী লীগের সবচেয়ে বেশি। তো অনেকে প্রশ্ন করছেন বাংলাদেশ আওয়ামী লীগ এত কি করে ভোট পায়? বন্ধুরা, আপনারা জানেন নিষিদ্ধ জিনিসের প্রতি সকল মানুষের একটি বিশেষ আকর্ষণ থাকে। আর বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, উত্তাল অবস্থা, দুর্নীতি এবং যাদের বিশ্বাস করে আস্থার সাথে মানুষ রাষ্ট্রীয় ক্ষমতার সবচেয়ে ক্ষমতার উচ্চ মসনদে বসিয়েছিল, তারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেনি। এ কারণেই কিন্তু মানুষের আশা, ভরসা এবং আস্থার জায়গা থেকে একদম ছিটকে পড়েছে। কিছু মানুষ তো এখনো বলছে আমরা আগেই ভালো ছিলাম, চেঞ্জ আসেনি। এ কারণে মানুষের আস্থা থেকে সরে গিয়েছে এবং মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকেই বেশিরভাগ, অর্থাৎ 43% ভোটার তারা চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি কোন দলকে ভোট দিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।